পরমেশ্বর ভগবানের শরণাগতির ছটি অঙ্গ রয়েছে। ভগবত ভক্তি বিষয়ে যা অনুকূল তার সংকল্প করা, ভগবত ভক্তি বিষয়ে যা প্রতিকূল তা বর্জন করা, শ্রীকৃষ্ণ যে সর্বদাই রক্ষা করবেন সেই দৃঢ় বিশ্বাস পোষণ করা, কৃষ্ণ ভক্তরূপে নিজের পরিচিতি উপলব্ধি করা, শ্রীকৃষ্ণের সাহায্য ব্যতীত নিজেকে সর্বদা সম্পূর্ণ অসহায় বলে মনে করা এবং নিজে নিজে কিছু করার সম্পূর্ণ সামর্থ্য থাকলেও নিজেকে শ্রীকৃষ্ণের অধীনস্থ বলে মনে করা। কেউ যখন যথাযথভাবে উপলব্ধি করতে পারেন যে সর্ব অবস্থাতেই শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করছেন, সেই অনুভূতিকে বলা হয় শ্রদ্ধাযুক্ত ভক্তি। শ্রদ্ধাযুক্ত ভক্তি অনুশীলন হয় পরমেশ্বর ভগবান এবং তার অন্যান্য সুরক্ষিত ভক্তদের সম্বন্ধে।